হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে আছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুফরি কালো যাদু মরন বান। এটা হচ্ছে খুবই ক্ষমতাশালী পাওয়ারফুল মরন বান। কুফরি কালো জাদু টোটকার জগতের সব থেকে ক্ষমতাশালী মরন বান হচ্ছে কুফরি কালো যাদু মরন বান। এর উপরে কোনো বান হয় না টোটকার জগতে। জিন চালানের কথা আলাদা, জিন চালান বান আলাদা, টোটকার বানের কথা আলাদা। টোটকা বান কাকে বলা হয়? নকশা বা মন্ত্র দিয়ে যেসব বান প্রয়োগ করা হয়ে থাকে এগুলো টোটকার আওতাভুক্ত হয়ে পড়ে। আর যেগুলো জিন চালানি, এগুলো হচ্ছে তান্ত্রিকরা জিন চালানোর মাধ্যমে কাজ করে থাকে, ওগুলো আলাদা হিসাব, এগুলো আলাদা হিসাব। তো টোটকার মধ্যে সবথেকে ক্ষমতাশীল মরণ বান যদি আপনি লক্ষ্য করতে চান, সেক্ষেত্রে আপনার কুফরি কালো যাদু মরন বান, তারপরে হচ্ছে চিরনিদ্রা মরন বান, এগুলো সবথেকে মানে শক্তিশালী এবং পাওয়ারফুল। নিদ্রা মরণ বান ওটা আরও শক্তিশালী হয়ে থাকে। ওটা আবার কেন শক্তিশালী হয়ে থাকে? এক কথায় ওটাতে কোনো রিস্ক থাকে না, কোনো রকম আপনার কোনো রিস্ক থাকবে না। আপনি যে বানটা মেরেছেন কোনো রকম কোনো কিছু বুঝবে না, জানবে না, শুনবে না, আপনার ঘুমের মধ্যেই শেষ হয়ে যাবে। কোনো মানুষ আপনাকে বলবে না যে একে বান মেরা হয়েছে, বা কোনো তান্ত্রিক বলতে পারবে না যে এই ব্যক্তি বান মেরেছে। এগুলো খুব নিরাপদ বান হয়ে থাকে। আর কুফরি কালো যাদু মরন বান, এটাও ওইটার মতোই, এটাও ওইটার মতো। আপনার পরিচয় গোপন থাকবে, আপনার মানে কেউ কোনো রকমভাবে আপনার উপর আঙ্গুল তুলতে পারবে না বা সন্দেহ করবে না। তাকে বান মারা হয়েছে এটা কেউ বুঝতে পারবে না। এত নিখুঁতভাবে তার মৃত্যুবরণ হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছে, জায়গা জমিলে সমস্যা বা সম্পর্ক নিয়ে সমস্যা, বিভিন্ন কারণে সমস্যা হতেই পারে। তো এইসব ক্ষেত্রে আপনি এই বানটি প্রয়োগ করবেন। ওই শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শ্বাস মধ্যে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মরে পড়ে থাকবে। তো এটা খুবই পরীক্ষিত তদবির, এটা খুবই শক্তিশালী তদবির। আমি পরীক্ষিত তদবির ব্যতীত আপনাদের মাঝে কোনো তদবির দিই না। তো যারা কাজ করবেন পুরো ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর কাজ করবেন। না জেনে বুঝে হুট করে কাজ করতে যাবেন, এতে করে আপনার কাজ হবে না, উল্টো আপনার নিজের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আর আমি নিয়মিত বান বশীকরণ থেকে শুরু করে জিন পরিসাধনা, বিভিন্ন ধরনের টোটকা তদবির দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, আমি নিয়মিত এগুলো ভিডিও দিয়ে থাকি। তো যাক, আর বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনি যদি এই বানটি প্রয়োগ করতে যান, একটা সাদা কাগজ সংগ্রহ করবেন। সাদা কাগজের উপরে লাল কালি অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপর লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে।
আপনি একটা স্কেল নেবেন, স্কেলে সুন্দর করে ঘরটা সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পর আপনি নকশা অঙ্কন করবেন। কোনো রকম তেড়া বাঁকা বা উনিশ বিশ করবেন না, আপনার কোনো রকম ভুলভ্রান্তি করার চেষ্টা করবেন না, ভুলভ্রান্তি করলে কাজ হয় না। তো এভাবে করে আপনি সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে আপনার আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কাগজের উপর নকশা লিখবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন না ভরে থাকে কাগজের উপরে, অপবিত্র কোনো বিষয় যেন না ভরে থাকে। আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এরকম মানে ভালো জায়গায় বসে আপনি সম্পূর্ণ নকশা লিখবেন। তো এই নকশাটা আপনি বৃহস্পতিবার এবং বুধবার, বৃহস্পতিবার এবং বুধবার এই দুদিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। বুধবার বা বৃহস্পতিবার এই দুদিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। এই দুদিনের বাইরে অন্য কোনো দিনে নকশা লিখলে নকশা কাজ করবে না। তো বন্ধুগণ, এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন ধার্য করে আপনাকে নকশাটা লিখতে হবে। আর যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে নকশা লিখবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কথা বলবেন না। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে শত্রুর নাম দিবেন, তার নিচে শত্রু পিতার নামটা দিয়ে দেবেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশা প্রস্তুত করা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশাটা আগুনে পোড়ে ফেলবেন, আপনাকে কিছু করতে হবে না। নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে থাক, ওটা সমস্যা নয়। আপনার সঠিকভাবে কাজ প্রয়োগ করতে পারলে শত্রু যেখানে থাক ওখানে মারা যাবে। তো এই মূলত এইটুকু কাজ করে রাখবেন, আপনার শত্রু আপনার শেষ হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন যে ভাই ছোট একটা নকশা, এটাতে কাজ করবো কীভাবে শত্রু মারা যাবে? তো ভাই প্রত্যেকটা নকশার পিছনে একটা করে জিন থাকে। আপনি যখন কাজটা করবেন ওই জিনটা চলে যাবে আপনার শত্রুর কাছে, যে নাম দিবেন নাম অনুযায়ী আপনার শত্রুর কাছে চলে যাবে। আপনার যদি শত্রু আপনার অপরাধ করে থাকে, কোনো জন খারাপ ব্যক্তি হয়ে থাকে, তাহলে তাকে বান মেরে মেরে ফেলবে। আর যদি দেখে যে না তার কোনো অপরাধ নেই, সে ভালো মানুষ, তাহলে কিন্তু বান কাজ করবে না। আর এই নকশাটা সর্বনিম্ন বয়স আপনার 18-র উপর বয়স হতে হবে, 18 থেকে 20 বছরের উপর, তাহলে নকশাতে কাজ করলে কাজ হবে। কিন্তু আপনার বয়স কম হলে কিন্তু কাজ করবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখে যাবেন, নিজের নাম কমেন্টে লিখবেন, তাহলে অনুমতি পেয়ে যাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যা বা প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ কথা বলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।